যে উন্নয়ন উন্নয়ন নাম করে উন্নয়নের অন্তরালে বিশাল বিশাল দুর্নীতির পাহাড় গড়িয়ে ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সেই উন্নয়নের বয়ান আমরা আর শুনতে চাই না। উন্নয়ন উন্নয়ন বয়ান বিগত ফ্যাসিস্ট হাসিনা যে করে বাঙালি জাতিকে, বাংলাদেশি মানুষদেরকে যেইভাবে নির্যাতন, জুলুম এবং হত্যা করেছে, সেই স্টিম রোলার আমরা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ প্রতিহত করে কবর রচনা করেছি। প্রিয় ভাইরা আমার, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, দক্ষিণবঙ্গের উন্নয়ন প্রকল্পগুলো অবিলম্বে বাস্তবায়নের জন্য আপনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা বিশেষ করে ইতিমধ্যে বক্তাদের মাধ্যমে জানতে পেরেছি, দক্ষিণবঙ্গের রেল লাইন থেকে শুরু করে রাস্তাঘাট এবং উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য আপনার মেডিকেল হাসপাতাল নির্মাণ করার জন্য যে পদক্ষেপগুলো আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং এলজিডি মন্ত্রণালয়ে বিদ্যমান রয়েছে, অবিলম্বে এই ফাইলগুলো দ্রুত বাস্তবায়নের মাধ্যমে দক্ষিণবঙ্গ উন্নয়নের যে কাজ অগ্রগতির জন্য আপনি হস্তক্ষেপ, আপনার হস্তক্ষেপ কামনা করছি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লেবার পার্টি বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান লায়ন ফারুক রহমান সহ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কে এম রকিবুল ইসলাম রিপন, শরীফ ভাই সহ যারা মান্যগণ্য ব্যক্তি রয়েছেন এবং সাংবাদিক ভাইরা, জাগপার নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত রয়েছেন, গোয়েন্দা সংস্থার ভাইরা, সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে বিজয়ের রাস্তায় সফলতার গল্প নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণবঙ্গ উন্নয়ন ফোরামের নাগরিক সমাবেশ, এই সমাবেশের উপস্থিত সুধীবৃন্দ ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে দক্ষিণবঙ্গ উন্নয়ন ফোরাম ফোরামের ব্যানারে একটি নাগরিক সমাবেশ আয়োজন করেছি। সরকার, এই সরকারের কাছে তিনটি দাবি নিয়ে আমরা রাজপথে এই নাগরিক সমাবেশ করতে যাচ্ছি। এই তিনটি সমাবেশ, তিনটি দফা হচ্ছে, একটি হচ্ছে একটি হচ্ছে হাসপাতাল এবং আধুনিক হাসপাতাল, যেটা বাংলাদেশে তিনটি হসপিটাল করা হবে। এই হাসপাতালের মধ্যে আমরা দক্ষিণবঙ্গের মানুষ, একুশ জেলার মানুষ একটি হাসপাতাল চাই, যেখানে আমরা এই একুশ জেলার মানুষ একটি হাসপাতালের সেবা নিতে পারি। আর দুই নম্বর দফা হচ্ছে দুই নম্বর দফা হচ্ছে Faridpur to Faridpur to Barishal rail line.
সিক্স লেন রাস্তা বরিশাল এবং রেল লাইন প্রকল্প, এই তিনটি দফা নিয়ে আজকে আমরা সরকারের কাছে অনতিবিলম্বে প্রস্তাব প্রস্তাব জানাচ্ছি। এই প্রস্তাব আমাদের জনগণের প্রস্তাব, মানে জনমানুষের প্রস্তাব, আম জনতার প্রস্তাব। তাই আমরা বলতে চাই, এই প্রস্তাব মেনে নিয়ে বিবেচনা ফলপ্রসূ উপস্থাপন আমরা চাই এবং এই বক্তব্য রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ।
দক্ষিণবঙ্গ উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি।